আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী এক বাস্তব সংখ্যা এর বারো নম্বর এবং তেরো নম্বর গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। বারো নম্বর কোশ্চেনে বলা আছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কিছু সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে, সেই ভগ্নাংশগুলোকে বলা হয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো দেখো শিক্ষার্থীরা, এখানে ক নাম্বারে যেটা বলা দেওয়া আছে আমাদের জন্য সেটা হলো ওয়ান বাই সিক্স একটা ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশ দিয়ে এটাকে বলা হয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এই আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য মূলত আমাদের এই সংখ্যাগুলোকে আমরা যে ছোটোবেলায় ভাগ করা শিখেছি একেবারে সরাসরি ভাগ করে ফেলতে হবে। তাহলে দেখো এখানে ওয়ান বাই সিক্স এই কথার অর্থ হচ্ছে এখানে সিক্স দ্বারা ওয়ানকে ভাগ করা। দেখো আমরা যদি সিক্স দ্বারা ওয়ানকে ডিভাইড করি, যেহেতু ওয়ান সিক্সের চেয়ে বড় সংখ্যা, সিক্স দ্বারা ওয়ানকে আমরা সরাসরি ডিভাইড করতে পারতেছি না, সেই জন্য আমাদের এইখানে একটা দশমিক আনতে হবে। আমরা জানি এখানে দশমিক আনলে এখানে একটা শূন্য বসাতে হয়, বসালাম। এবার দেখো সিক্স দ্বারা টেনকে যদি আমরা ডিভাইড করি তাহলে সিক্সের নামতা পরে ছয় একে ছয় পর্যন্ত আমরা লিখতে পারি। আমরা এখানে দুইবার দিলে ছয় দুগুণে বারো বেশি হয়ে যায়, সেজন্য আমরা একবার দিব। এরপর আমরা জানি যে ভাগের রুলস অনুযায়ী বিয়োগ করতে হয়, টেন থেকে সিক্সকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ফোর পাবো। এখন দেখো এখানে আমরা পাচ্ছি হচ্ছে ফোর, যেহেতু আমাদের দশমিক আছে সেজন্য আমরা এখানে একটা শূন্য আমরা নিতে পারি ডান পাশে। এখন দেখো সিক্স দ্বারা ফোরটিকে ডিভাইড করলে আমরা জানি ছয় পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাতবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা ছয়বার দিব, ছয় ছয় ছত্রিশ। আবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে দেখো শূন্য থেকে দশ ধরলে দশ থেকে সরি ছয় ছয় ছত্রিশ হবে। এখানে দেখো শূন্যকে যদি দশ ধরি, দশ থেকে ছয় বিয়োগ করলে আমরা এখানে পাবো চার। তাহলে দেখো অবশিষ্ট আমাদের চার থাকছে, যেহেতু দশমিক আছে তাহলে আমরা আবারও শূন্য নিতে পারবো একটা ডান পাশে একটা একটা পর্যন্ত শূন্য নেওয়া যায়। তাহলে ছয় দ্বারা যদি চল্লিশকে আবার ভাগ করি ছয় বার যাবে, ছয় ছয় ছত্রিশ। এবার দেখো অবশিষ্ট থাকতেছে চার। তার মানে দেখো খেয়াল করে যে প্রতিবারই আমাদের অবশিষ্ট চার থাকছে। আর এখান থেকে আমরা বুঝে বুঝতেই পারছি যে আমাদের দেখো ভাগফলে এখানে দশমিক বিন্দুর পরে একটা করে সিক্স আসছে, তার মানে এই ভাগটা অনন্তকাল ধরে চলতেই থাকবে, বাট আমরা শেষ করতে পারবো না। আমরা জাস্ট এটা বুঝতে পারতেছি যে আমাদের সর্বশেষ সংখ্যাটা বারবার সিক্স আসতেছে, বা কতবার আসবে কখন শেষ হবে এটা শেষ হবে না, অসীম সংখ্যকভাবে এটা চলতেই থাকবে। তার মানে আমরা এটার রেজাল্টকে মূলত এইভাবে লিখতে পারি যে সুতরাং ওয়ান বাই সিক্স সমান আমরা যেটা পাচ্ছি সেটা হলো zero point one six six. এখানে কিন্তু ভাগের কার্যক্রম শেষ হয় নাই, যেহেতু অবশিষ্ট রয়ে গেছে, বাট আমরা বুঝতে পারতেছি যে আবার যদি ভাগ করে আবারও সিক্স আসবে, সেই জন্য আমরা এখানে ড্যাশ ড্যাশ দিয়ে দিব, অর্থাৎ এটা চলমান এবং এই সিক্স আমরা বারবার পাচ্ছি। খেয়াল করে দেখো এখানে এই যে একটা অঙ্ক বারবার রিপিট হচ্ছে এবং সেই অঙ্কটা হচ্ছে সিক্স। এরকম যদি অসীম দশমিক ভগ্নাংশ আমরা পাই এবং সেখানে যদি কোনো সংখ্যা বারবার রিপিট হতে থাকে, তাহলে আমাদের কাজ হচ্ছে সেই সংখ্যাটা বারবার না লিখে ওই সংখ্যাটার উপরে একটা পৌনঃপুনিক বসিয়ে দেওয়া। এই যে আমরা এখানে যেহেতু সিক্স অঙ্কটি বারবার রিপিট হচ্ছে, এই সংখ্যাটার উপর পৌনঃপুনিক বসিয়ে দিলাম এবং এই সংখ্যাটার উপর পৌনঃপুনিক বসিয়ে দিলেই তখন এই দশমিক ভগ্নাংশটা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ হলো। তার মানে আমাদের এই যে ক নাম্বারে আমরা যে উত্তরটা পেয়েছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স সিক্সের উপরে আমাদের এই যে পৌনঃপুনিক বসানো আছে। এরপরে দেখো খ নাম্বার, খ নাম্বারে আমাদের দেওয়া আছে সেভেন বাই ইলেভেন। খ নাম্বারে আমাদের দেওয়া আছে হচ্ছে সেভেন বাই ইলেভেন। তাহলে দেখো এবারও আমরা সরাসরি ভাগ করব এখানে, যদি আমরা ইলেভেন দ্বারা সেভেনকে ডিভাইড করি, দেখো ইলেভেনের যে সেভেন ছোট সংখ্যা, এই জন্য সেভেনকে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা যদি একটা দশমিক নেই, এখানে একটা শূন্য বসাতে পারবো। এখন দেখো ইলেভেন দ্বারা সেভেনটিকে ভাগ করলে ছয় এগারো ছেষট্টি, ছয় বার যাবে, তাহলে দেখো চার অবশিষ্ট থাকে। যেহেতু দশমিক আছে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। এখন ইলেভেন দ্বারা ফোরটিকে ডিভাইড করলে তিনবার যাবে, তিন এগারো তেত্রিশ। এরপরে দেখো সেভেন থাকছে, এখন যেহেতু দশমিক আছে আমরা একটা শূন্য আনতে পারবো, তাহলে দেখো ছয় এগারো ছেষট্টি, আবার দেখো ফোর থাকছে, দশমিক থাকার কারণে একটা শূন্য নিতে পারবো, তিন এগারো তেত্রিশ, আবার অবশিষ্ট থাকছে। খেয়াল করে দেখো এখন যে বারবারই একবার আমাদের সেভেন অবশিষ্ট থাকছে, একবার ফোর অবশিষ্ট থাকছে। তাহলে দেখো একবার আমাদের ছয়বার ভাগ যাচ্ছে, হ্যাঁ, আবার দেখো তিনবার ভাগ যাচ্ছে, যে সিক্স থ্রি সিক্স থ্রি এটা বারবার রিপিট হচ্ছে। তার মানে এটা এখন আর আমরা বারবার লিখবো না, অর্থাৎ আমরা এখান থেকে পেয়ে গিয়েছি যে সেভেনকে যদি আমরা ইলেভেন দ্বারা ডিভাইড করি তাহলে আমরা পাবো zero point six three six three এবং এভাবে এটা অসীম সংখ্যক ভাবে চলতে থাকবে। তবে আমরা এটা বুঝতে পেরেছি যে এখান থেকে বারবার পুনরাবৃত্তি হচ্ছে বা রিপিট হচ্ছে সিক্স আর থ্রি অঙ্ক। যেই অঙ্কগুলো বারবার রিপিট অঙ্ক হচ্ছে সেই অঙ্কগুলো বারবার না লিখে একবার লিখতে হবে এবং সেই অঙ্কগুলোর উপর একটা পৌনঃপুনিক বিন্দু বসিয়ে দিতে হবে, তাহলেই সেটা আমাদের আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। যেহেতু এখানে সিক্স এবং থ্রি অঙ্ক দুটো বারবার রিপিট হচ্ছে সেজন্য আমরা সিক্স এবং থ্রি অঙ্ক দুটার উপরে এই যে পৌনঃপুনিক বিন্দু বসিয়ে দিলাম, এর ফলে এটা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ হলো।
গ নাম্বারে দেখো three and two by nine, তিন সমস্ত নয় ভাগের দুই দেওয়া আছে আমাদের এখানে, three and two by nine, অন্যভাবে বলা যেতে পারে তিন সমস্ত নয় ভাগের দুই। এটা একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। আমাদের প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। আমরা জানি মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশের নিয়ম হচ্ছে এই এই ভগ্নাংশের হরে যেটা আছে, এখানে নাইন আছে, নাইনের সাথে এই পূর্ণ সংখ্যা থ্রি, এদের গুণফল করা। থ্রি অ্যান্ড নাইনের গুণফল হচ্ছে তিন নং সাতাশ, এটার সাথে লবে যেটা আছে সেটা যোগ করা, অর্থাৎ তিন নং সাতাশ যোগ দুই উনত্রিশ হবে। এটাকে লিখতে এইভাবে লিখতে পারি আমরা, হরে যা আছে তাই, লবে আমরা লিখতে পারি three into nine plus two. এই পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশটির হরের গুণফল, তার সাথে এই লবে যেটা আছে টু সেটা যোগ করা, যোগ করে লবে লিখতে হয়। তাহলে আমরা পাচ্ছি তিন নং সাতাশ আর দুই যোগ করে উনতিরিশ বাই নয়, অর্থাৎ টোয়েন্টি নাইন বাই নাইন পেয়েছি আমরা এই ভগ্নাংশ থেকে। এখন দেখো এখানে যদি আমরা নাইন দ্বারা টোয়েন্টি নাইনকে ডিভাইড করে দেই, তাহলে দেখো আমরা যদি নয়ের নাম তো আমাদের জানা আছে, তিন নং সাতাশ তিনবার যাবে, অবশিষ্ট থাকবে দুই। এখন দেখো দুইকে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা এখানে একটা দশমিক বিন্দু নিলে একটা জিরো লিখতে পারবো এখানে। এখন নয় দ্বারা টুইন বিশকে ভাগ করলে নয় দুগুণে আঠারো হবে, আবার দুই অবশিষ্ট থাকে, যেহেতু দশমিক বিন্দু আছে আবার শূন্য লেখা যাবে, নয় দুগুণে আঠারো। দেখো এখন বারবার আমরা অবশিষ্ট দুই পাচ্ছি, ভাগফলও দেখো বারবার দুই পাচ্ছি এখানে, তার মানে আমরা বুঝে ফেলছি যে এটার রেজাল্টটা এরকম হবে, টোয়েন্টি নাইন বাই নাইন মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু টু, এটা অসীম সংখ্যক ভাবে চলতে থাকবে। তাহলে এখানে আমাদের রিপিটিং বা পুনরাবৃত্তি হচ্ছে যে অঙ্কটা সেটা হচ্ছে টু, সেজন্য সেই টু অঙ্কটা আমরা বারবার লিখবো না, আমরা একবার লিখে ওই অঙ্কটার উপর একটা পৌনঃপুনিক বিন্দু বসিয়ে দিব। এতেই এই ভগ্নাংশটা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশিত হলো। ঘ নাম্বারে দেখো দেওয়া আছে three and eight by fifteen, অর্থাৎ তিন সমস্ত পনেরো ভাগের আট, তিন সমস্ত পনেরো ভাগের আট আছে আমাদের ঘ নাম্বারে, three and eight by fifteen. তার মানে এটাকে আমরা প্রকাশ করতে চাইলে three into fifteen plus eight আর নিচে আছে হচ্ছে ফিফটিন। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ আটে তিপ্পান্ন, তিপ্পান্ন বাই পনেরো। এখন দেখো পনেরো দ্বারা যদি আমরা তিপ্পান্নকে ভাগ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, অবশিষ্ট থাকবে আট। যেহেতু আটকে ভাগ করা যাচ্ছে না, আমরা দশমিক বিন্দু নিলে এখানে শূন্য হবে, তাহলে চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই হয়ে যাবে, পাঁচবার যাবে, পাঁচ পনেরো পঁচাত্তর, অবশিষ্ট থাকে দেখো পাঁচ, দশমিক বিন্দু থাকার কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। আবার তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার পাঁচ অবশিষ্ট থাকে, তাহলে একটা শূন্য নিতে পারবো, দশমিক আছে যেহেতু। আবার দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের যে ভাগফলটা হবে three and eight by fifteen, এটার আমরা ভাগ করে যে রেজাল্টটা পাই সেটা হলো three point five three three. এভাবে অসীম সংখ্যকভাবে চলতে থাকবে। এখন এইখানে যে অঙ্কটা বারবার রিপিট হচ্ছে সেটা হচ্ছে থ্রি, তার মানে আমাদের কাজ হচ্ছে যে অঙ্কটা বারবার রিপিট হচ্ছে সেটা বারবার না লিখে ওই অঙ্কটার উপরে পৌনঃপুনিক বিন্দু বসিয়ে দেওয়া। তো এতে করেই এই ভগ্নাংশটা three and eight by fifteen ভগ্নাংশটি আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশিত হলো। এবার আমরা তেরো নম্বর গাণিতিক সমস্যার সমাধানে চলে যাব। এতক্ষণ ছিল সাধারণ ভগ্নাংশ, সেই সাধারণ ভগ্নাংশটাকে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছি। এবার আমাদের আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, দেখো সবগুলো দিয়ে বলা হয়েছে যে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। আচ্ছা, এই তাহলে এই আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। তাহলে আমি শুরুতেই এই উয়া নাম্বারটার সমাধান করতে চাই। এটাই এখানে সবচেয়ে বড় সংখ্যা দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে six point two three zero nine, six point two three zero nine, three এর উপরে পৌনঃপুনিক আছে, নাইনের উপরে পৌনঃপুনিক আছে। আচ্ছা, এটাকে বলা হয়েছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এখানে দেখো six point two three zero nine এই অঙ্কটা আমাদের দেওয়া আছে, দিয়ে বলা হয়েছে যে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এবার একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে এবং খুব ভালোভাবে শুনতে হবে যে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশের নিয়ম কি। আচ্ছা, তুমি প্রথমেই ভগ্নাংশের জন্য লব এবং হরের জন্য ডিভিশনের যে দাগটা আছে সেই দাগটা টানবা। এখন তোমার প্রথম কাজ হচ্ছে এখানে যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক লিখা। লবে লবে তুমি সবগুলো অঙ্ক লিখবে দশমিক এবং পৌনঃপুনিক বিন্দু ছাড়া। তার মানে আমরা এখানে লিখব, লবে লিখব six two three zero nine, Six two three zero nine. আমি আবারও বলতেছি, আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশের জন্য আমরা প্রথমেই যে সংখ্যাটা আমাদের দেওয়া থাকবে সেই সংখ্যার সবগুলো অঙ্ক আমরা লবে লিখব এবং লেখার সময় খেয়াল রাখবো সেখানে আমরা কোনো দশমিক বিন্দু অথবা পৌনঃপুনিক বিন্দু বসাবো না। তাহলে আমি কি লিখেছি সেজন্য six two three zero nine দেখে দেখে লিখেছি। এবার আমাদের কাজ হবে লবে হচ্ছে বিয়োগ করব। এখন বিয়োগ করব কোন সংখ্যাটা বা কোন অঙ্কগুলো আমরা বিয়োগ করব। আমাদের যে সংখ্যাটা প্রশ্নে দেওয়া থাকবে সেই সংখ্যাটার যে অঙ্কটার উপরে পৌনঃপুনিক বিন্দু থাকবে, প্রথম যে অঙ্কটার উপর পৌনঃপুনিক বিন্দু থাকবে, এর আগে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা লিখব। দেখো এখানে প্রথম যে অঙ্কটার উপর পৌনঃপুনিক বিন্দু আছে সেটা হলো থ্রি, এই থ্রি এর উপর পৌনঃপুনিক বিন্দু আছে, এই থ্রি এর আগে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা বিয়োগ করব। থ্রি এর আগে যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে সিক্স আর হচ্ছে টু, তাহলে আমরা এখানে বিয়োগ করব সিক্স টু। আচ্ছা, এরপরে এই লবের কাজ শেষ। আমি আবার আরেকবার একটু রিপিট রিপিট করছি যে লবে আমি কিভাবে লিখলাম। প্রথমে যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক দেখে দেখে লিখেছি six two three zero nine, দশমিক এবং পৌনঃপুনিক বিন্দু দেই নেই। বিয়োগ করেছি। বিয়োগ করার নিয়ম হলো প্রথম যে সংখ্যাটার উপরে পৌনঃপুনিক আছে, দেখো এখানে থ্রি এর উপর পৌনঃপুনিক আছে, এর আগে যতগুলো অঙ্ক আছে six and two, six and two, সে অঙ্কগুলো আমরা লিখেছি। আচ্ছা, এরপরে আমাদের কাজ হচ্ছে এই ভগ্নাংশটার হরে প্রথমে আমাদের দেখতে হবে যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে সেই কয়টা নয় আমাদের লিখতে হবে। এখন এইখানে দেখো এই যে থ্রি এর উপরে পৌনঃপুনিক আছে আর নাইনের উপরে পৌনঃপুনিক আছে, এটার মানে কিন্তু যে দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে তা না, এটার মানে কিন্তু তিনটা সংখ্যার উপরেই পৌনঃপুনিক আছে। যে সংখ্যার উপর প্রথম যে সংখ্যা শেষ যে সংখ্যার উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া থাকবে, এর মাঝে যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার উপরেই আসলে পৌনঃপুনিক বিন্দু আছে। তার মানে এখানে থ্রি এর উপর পৌনঃপুনিক আছে, নাইনের উপর পৌনঃপুনিক আছে, মাঝখানে আরও একটা সংখ্যা আছে, তার মানে এখানে এক দুই তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য আমরা এখানে তিনটা নয় লিখব। আমি আবার বলতেছি, যতগুলো অঙ্কের উপর পৌনঃপুনিক থাকবে ততগুলো নাইন নিচে লিখতে হবে। এখানে দেখো এক দুই তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য তিনটা নয় এখানে আমি লিখব। যদিও এখানে দেখা যাচ্ছে যে দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আমাদের বিন্দু দেওয়া আছে, আসলে বিষয়টা হচ্ছে এরকম যে পৌনঃপুনিক বিন্দুগুলো যখন আমরা বসাই সেটা যদি দুইয়ের অধিক সংখ্যা হয় তাহলে প্রথম এবং শেষ সংখ্যার উপরে পৌনঃপুনিক বিন্দুগুলো আমরা বসাই, মাঝের সংখ্যাগুলোতে আমরা পৌনঃপুনিক বিন্দু দেই না। অর্থাৎ এখানে এ একটা দুইটা তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য আমরা তিনটা নয় লিখেছি। আচ্ছা, এরপরে আরেকটা হিসাব আমাদের লিখতে হয়, সেই হিসাব অনুযায়ী এখানে জিরো বসাতে হয়। কোনো কোনো ক্ষেত্রে জিরো বসে, কোনো কোনো ক্ষেত্রে জিরো বসে না। কোন ক্ষেত্রে জিরো বসবে এবং কয়টা জিরো বসবে এই হিসাবটা করতে এসেই শিক্ষার্থীরা ভুল করে থাকে। তো এই হিসাবটা এখন ভালো করে বুঝে নিবে।
এই জিরো বসানোর নিয়ম হলো তোমাকে দেখতে হবে দশমিক বিন্দুর পরে, দশমিক বিন্দুর পরে প্রথম যেই অঙ্কের উপর পৌনঃপুনিক আছে তার আগে, দশমিক বিন্দুর পরে প্রথম যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে তার আগে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য, যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য। যদি কোনো অঙ্ক না থাকে তাহলে কোনো শূন্য লিখবো না। এখানে খেয়াল করো দশমিক বিন্দুর পরে এবং প্রথম যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে সেটা হলো থ্রি এবং তার মাঝখানে যে সংখ্যাটা আছে দেখো আমাদের একটা সংখ্যা আছে, এই জন্য আমরা এখানে একটা শূন্য লিখব। এবং এই সংখ্যাটা যদি না থাকতো তাহলে আমরা জিরো লিখতাম না। এবং দশমিক বিন্দুর পরে প্রথম যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে তার মাঝে যদি দুইটা অঙ্ক থাকতো তাহলে দুইটা শূন্য লিখতাম। তো আশা করি বুঝতে পেরেছো, এই প্রথম লাইনটা লেখাটাই ইম্পর্টেন্ট, এইখানে ভুল না হলে আর কোথাও ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো এখন আমাদের কাজ হচ্ছে এই sixty two thousand three zero nine থেকে আমাদেরকে সিক্সটি টু বিয়োগ করতে হবে এবং এই সিক্সটি টু বিয়োগ করলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো six two two four seven. আচ্ছা, আর আমাদের ভগ্নাংশের হরে যেটা আছে সেটা হলো নাইন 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 জিরো। তাহলে এখানে বিয়োগ করলে দেখো নয় থেকে দুই বিয়োগ করলে সাত পাই, শূন্যকে দশ ধরলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার পাই, হাতে এক থাকে, তিন থেকে এক বিয়োগ করলে দুই পাই, হ্যাঁ ঠিক আছে। Six two two four seven divide by triple nine and zero, nine thousand nine hundred ninety. এখন আমাদেরকে খেয়াল করতে হবে যে এই দুইটা সংখ্যা লব এবং হরে কাটা যায় কিনা। এখানে দেখো খেয়াল করে ছয় দুই আট দুই দশ তেরো চোদ্দো সাত একুশ, অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে সেটা অবশ্যই তিন দ্বারা ভাগ যাবে। নিচে সবগুলো নাইন আছে একটা জিরো আছে, তাহলে নিচে অবশ্যই তিন দ্বারা ভাগ করা যাবে। আমরা যদি তিন দ্বারা এদেরকে কাটাকাটি করি, দেখো তিন দ্বারা এটাকে যদি কাটাকাটি করি তিন দুগুণে ছয়, তিন দ্বারা দুইকে ভাগ করা যাবে না, শূন্য আসবে, টোয়েন্টি টু, তিন সাতে একুশ, এক থাকবে চোদ্দো, তিন চারে বারো, দুই থাকবে সাতাশ, তিন নং সাতাশ। এভাবে তোমরা মুখে মুখে যদি হিসাব করতে না পারো কোনো অসুবিধা নেই, তোমরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। এরপরে তিন দ্বারা যদি এটাকে ডিভাইড করি, তিন দ্বারা নয়কে ডিভাইড করলে তিন হবে, আবার নয়কে ডিভাইড করলে তিন হবে, আবার নয়কে ডিভাইড করলে থ্রি হবে, শূন্যকে ডিভাইড করলে শূন্য হবে। তার মানে আমরা পেয়েছি twenty thousand seven hundred forty nine R divide by three thousand three hundred thirty. এখন এরপরে আর আমাদের এটা ডিভাইড করা যাচ্ছে না, তাই এরপরে যদি ডিভাইড করা না যায় তোমার কাজ হচ্ছে এখন সাধারণ ভগ্নাংশে প্রকাশ বলছে, তার মানে সাধারণভাবে তোমাকে ভাগ করে দিতে হবে। দেখো three thousand three hundred thirty দ্বারা আমরা যদি টোয়েন্টি থাউজেন্ডকে ভাগ করি seven thousand four hundred nine, তাহলে দেখো থ্রি তিন তিন হাজার দিয়ে বিশ হাজারকে ভাগ করবো, স্বাভাবিকভাবেই তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, সাত দিলে বেশি হবে নিশ্চিত, ছয় দিলেও বেশি হতে পারে, আমি ঠিক জানি না, তবু আমরা সিক্স দিয়ে হিসাব করে দেখব। সিক্স আর শূন্য গুণ করলে শূন্য হবে, সিক্স অ্যান্ড থ্রি গুণ করলে তিন ছয় আঠারো আট, হাতে থাকবে এক, আবার সিক্স দ্বারা থ্রিকে গুণ করলে আঠারো, হাতে একে উনিশ হবে, আবার এক আছে হাতে, তিন ছয় আঠারো একে উনিশ হবে।
এখন যদি আমরা বিয়োগ করি তাহলে এটা নাইন পাচ্ছি, এটা চোদ্দো ধরলে ছয় পাবো, হাতে থাকবে এক দশ, এটা সাত পাবো, সতেরো হাতে থাকবে এক দশ মিলে যাবে, হাতে থাকবে এক মিলে যাবে, তার মানে সেভেন হান্ড্রেড সিক্সটি নাইন। আর এখানে মূল রেজাল্ট পাচ্ছি হচ্ছে আমরা সিক্স, তাহলে আমাদের ভাগফল হচ্ছে সিক্স, ভাগশেষ যেটা আমরা পেয়েছি সেটা সেভেন হান্ড্রেড সিক্সটি নাইন, আর যা দ্বারা আমরা ভাগ করছি সেটা three thousand three hundred thirty. এই হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এরপরে দেখো আমরা যদি ক নাম্বার ঘ নাম্বারটা সলভ করি, আমরা উল্টো দিক থেকেই আসি, কঠিনগুলোই আগে শেষ করি। হ্যাঁ, থ্রি পয়েন্ট সেভেন এইট দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন এইট, এইটের উপরে পৌনঃপুনিক আছে। আমি আবারও তোমাদের মনে করিয়ে দিই, আমাদের এই সাধারণ ভগ্নাংশকে যদি আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই, প্রথম কাজ হবে আমাদের হচ্ছে ভগ্নাংশের এই দাগটা দেওয়া। লবে আমরা পৌনঃপুনিক এবং দশমিক বিন্দু বাদ দিয়ে সবগুলো অঙ্ক লিখবো, অর্থাৎ থ্রি সেভেন এইট লিখবো। আমরা মাইনাস করব, মাইনাস করব হচ্ছে প্রথম যেই অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে এর আগে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক এখানে লিখতে হবে। এখানে আমাদের প্রথম এইটের উপরে পৌনঃপুনিক আছে, এর আগে যতগুলো অঙ্ক আছে অর্থাৎ থ্রি এবং সেভেন লিখবো এখানে আমরা। এরপর ভগ্নাংশের হরে যতগুলো অঙ্কের উপরে পৌনঃপুনিক বিন্দু আছে ততগুলো নাইন লিখবো। এখানে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তার মানে একটা নাইন লিখবো। এরপরে জিরোর হিসাবটা হচ্ছে দশমিক বিন্দুর পরে আর পৌনঃপুনিক বিন্দুর আগে যতগুলো অঙ্ক আছে, দশমিক বিন্দুর পরে পৌনঃপুনিক বিন্দুর আগে একটা অঙ্ক আছে, একটা জিরো লিখবো। এবার দেখো থ্রি হান্ড্রেড সেভেন্টি এইট থেকে আমাদের থার্টি সেভেন বিয়োগ করতে হবে। এইট থেকে সেভেন বিয়োগ করলে ওয়ান হবে, সেভেন থেকে থ্রি বিয়োগ করলে ফোর হবে, থ্রি হবে, আর হচ্ছে ninety. Three hundred forty one divide by আমরা নাইনটি পেয়েছি। এখন নাইনটি দ্বারা যদি আমরা থ্রি হান্ড্রেড ফোরটি ওয়ানকে ভাগ করি, তিন নং সাতাশ, চার নং তিনবার দেই, যদি আমরা তিন নং সাতাশ দুশো সত্তর বিয়োগ করলে ওয়ান, সাত সাত চোদ্দোর চার হাতে থাকবে এক, তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, তার মানে আমরা পাচ্ছি ভাগফল পাচ্ছি থ্রি, ভাগ শেষ পাচ্ছি সেভেন্টি ওয়ান, আর আমরা ভাগ করেছি নাইনটি দিয়ে, অর্থাৎ আমাদের সাধারণ ভগ্নাংশ প্রকাশে আমরা যে রেজাল্টটা পেয়েছি সেটা হচ্ছে three and seventy one by ninety, অর্থাৎ তিন সমস্ত নব্বই ভাগের একাত্তর। দেখো গ নাম্বারে আমাদের দেওয়া আছে zero point one three, three এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে এটা আমরা সলভ করবো এভাবে। দেখো প্রথমে আমরা এখানে যে সবগুলো সংখ্যা আমাদের অঙ্ক লেখার কথা, দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক বাদ দিয়ে জিরো ওয়ান থ্রি আমরা লিখব, মাইনাস করব। প্রথম যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে থ্রি এর উপর পৌনঃপুনিকের আগে যতগুলো অঙ্ক আছে জিরো ওয়ান, আচ্ছা, আর এখানে যতগুলো অঙ্কের উপর পৌনঃপুনিক আছে ততগুলো নয় লিখতে হবে নিচে, একটা অঙ্কের উপর পৌনঃপুনিক একটা নয় লিখবো। দশমিক বিন্দুর পরে এবং পৌনঃপুনিক বিন্দুর আগে যতগুলো অঙ্ক আছে একটা অঙ্ক আছে একটা শূন্য লিখবো। এখন দেখো তেরো থেকে এক বিয়োগ করলে বারো হবে, নিচে হবে নব্বই। বারো এবং নব্বই দুইটাই জোড় সংখ্যা, আমরা কাটাকাটি করতে পারি। দেখো দুই দ্বারা যদি ভাগ করি এটা হবে সিক্স, আর দুই দ্বারা যদি নাইনটিকে কাটি তাহলে এটা হবে পঁয়তাল্লিশ। এরপরে দেখো আরও কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ আমরা ইচ্ছা করলে এখানে দুই সিক্স দ্বারা কাটাকাটি যায়, মূলত আমরা ভেঙে ভেঙেও কাটতে পারি। দুই দ্বারা কাটলে সিক্স, দুই দ্বারা কাটলে পঁয়তাল্লিশ, আবার দেখো তিন দ্বারা কাটা যায়, তিন দুগুণে ছয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে আমরা পাচ্ছি টু বাই ফিফটিন, অর্থাৎ পনেরো ভাগের দুই আমরা পাচ্ছি। সেটা হচ্ছে আমাদের গ নাম্বারকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে আমরা পাচ্ছি পনেরো ভাগের দুই, জিরো পয়েন্ট থ্রি ফাইভ। তিনের উপরে পৌনঃপুনিক আছে, ফাইভের উপরে পৌনঃপুনিক আছে। আচ্ছা, আমাদের প্রথম কাজ হচ্ছে সবগুলো অঙ্ক লেখা, জিরো থ্রি ফাইভ। আমরা জানি প্রথমে শুরুতে জিরো লিখলে সেটার আসলে কোনো ভ্যালু থাকে না, সেজন্য শূন্যটা আমি লিখলাম না। এর আগের অঙ্কে আমি তোমাদেরকে লিখেছিলাম, সেটা না লিখলেও চলবে। থ্রি ফাইভ লিখলাম। এরপরে দেখো মাইনাস করতে হবে। প্রথম যে অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে থ্রি এর উপরে, এর আগে যতগুলো অঙ্ক আছে মানে শুধু জিরো আছে, তাহলে মাইনাস জিরো হবে। পৌনঃপুনিক আছে এখানে, তার মানে দুইটা নয় হবে। আর এই যে বলেছিলাম জিরো লেখার নিয়মটা এখানে ভুল হয়ে যায় তোমাদের, ভালো করে আবার খেয়াল করো। আমি বলেছি দশমিক বিন্দুর পরে প্রথম যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে তার আগে, দশমিক বিন্দুর পরে এবং থ্রি এর উপর পৌনঃপুনিক বিন্দু আছে তার আগে কোনো অঙ্ক নাই, তার মানে এবার কোনো জিরো হবে না। যদি কোনো অঙ্ক থাকতো তাহলে আমরা জিরো লিখতাম, যতগুলো অঙ্ক থাকতো ততগুলো জিরো লিখতাম। যেহেতু এখানে দশমিক বিন্দুর পরে এবং প্রথম যে অঙ্কের উপর তিনের উপরে পৌনঃপুনিক আছে এর মাঝে কোনো অঙ্ক নাই, এজন্য কোনো জিরো হবে না। তাহলে আমরা পাচ্ছি এখানে thirty five by ninety nine. এখন থার্টি ফাইভ বাই নাইনটি নাইনকে কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি করা যাচ্ছে না, তার মানে এটাই আমাদের রেজাল্ট হবে। এরপরে দেখো ক নাম্বারে যেটা দেওয়া ছিল জিরো পয়েন্ট টু এর উপরে পৌনঃপুনিক দেওয়া ছিল, তাহলে এটাকে আমাদের যেটা করণীয় সবগুলো অঙ্ক লেখা, অর্থাৎ জিরো টু লিখতে হবে, বিয়োগ করতে হবে, মানে জিরো বিয়োগ হবে এখানে, একটা অঙ্কের উপর পৌনঃপুনিক আছে একটা নয় লিখতে হবে, দশমিক বিন্দুর পরে এবং টু এর উপর পৌনঃপুনিক আছে এর মাঝে কোনো সংখ্যা নাই, তার মানে কোনো জিরো হবে না, তার মানে এটার রেজাল্ট হবে টু বাই নাইন। এটাই হবে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ। তো শিক্ষার্থীরা, এই ছিল মূলত আমাদের আজকের ক্লাস। আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা শিখেছি, সেই সাথে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করাও আমরা শিখেছি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।